হাই, এটা হচ্ছে বারোই মে, মানে বুধবার, পরীক্ষার পরের দিন। সকালবেলা তখন প্রায় সাড়ে নটা বাজে। আমি স্নান সেরে নিয়েছি এবং আজকে সারাদিনটা কীভাবে কাটাবো ওটাই আজকে ব্লগের থ্রুতে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে যেহেতু আমার স্নানটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্নানের পর কি কি করছি সেগুলো দেখাচ্ছি। বেসিক্যালি ছাদে জামাকাপড় মেলে আসে এবং স্কিন কেয়ারটা আমি বাদ দিলাম, ওইগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। তো এখানে ভাই চলে এসেছে, ভাই পড়ছিল, আসলে ওর পরীক্ষা আবার এপ্রিল মাসে। আমরা একসাথে ফাঁকা কোনো মতেই হতে পারি না। আমার পরীক্ষা শেষ হয় তো ওর পরীক্ষা আসে, ওর পরীক্ষা শেষ হয় তো আমার পরীক্ষার প্রিপারেশন নিতে হয়, তো ওরকম একটা হয়। দেন এখানে ভাই বসে থাকতে থাকতে আমাকে একটা ট্রফি দিল, পালস দিল, যাই হোক। তারপর মা হুচুক ধরালো যে চলো কেক করা যাক। তো ঠিক আছে, আমরা এখানে কেক করতে বসে গেছি। এখানে মোরব্বা আনা ছিল, যেটা ছিল শাহবাজার পীর মেলাতে যেবারে মা গেছিলো এনেছিল। আর এখানে রয়েছে বেলজিয়াম আমন্ডস, যেটা পাঁচশো টাকা কৌটো বাপি এনেছিল। ওইটা একটা শেষ হয়ে গেছে, ভাই খেয়ে নিয়েছে। আর এইটা রয়েছে, এটা এখন আমরা কেকের ভেতর দেবো, ওই জন্য আমাকে কুচোতে বললো মা। আর দেন এখানে আমি বাকিটা প্লেটে ঢেলে নিয়েছি। ঢেলে তো নিয়েছি, কিন্তু এই মায়ের শৌখিন প্লেটে কাটতে ভয় করছিল, কারণ ছুরি পেঁপাচে পড়ে গেলে প্লেটটা মাঝখান থেকে ফেটে যাবে। যাই হোক, আমি ওই জন্য বাদামগুলো কাটিনি, মাকে কাটতে দিয়েছিলাম। বাদামগুলো মা কুচিয়ে নিয়েছে ভালো করে। আর এখানে আমার রান্নাঘরের নতুন সংযোজন দেখিয়ে দিচ্ছি, আমার না সরি মায়ের রান্নাঘরে বেসিনটা করা হয়েছে। করা হয়েছিল অনেকদিন আগেই, তখন পরীক্ষার জন্য ব্লগ শ্যুট করা হয়নি বলে দেখা দেখানো হয়নি। আর দেন আমি এখানে সেই মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, যার অনুপাতে চিনি এবং ময়দা তেল নেওয়া হবে। কেকের রেসিপি আমার অন্য আরেকটি ভিডিওতে আছে, কিন্তু যেহেতু আরেকবার কেক বানানো হচ্ছে এবং সারাদিন দেখানোর মতো আর কিছু নেই, তাই জন্য আমি কেক বানানোর রেসিপিটাই আমার ব্লগের থ্রুতে আবার দেখাচ্ছি। প্রথম কাজ হচ্ছে চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে, এরকম ডাস্ট হয়ে যাবে, দু তিনবার ঘোরানো মাত্রই হয়ে গেছে। আর দেন কাগজটা কেটে নিতে হবে, কারণ ওই কেকের বাটিতে বসাতে হবে তো। আর দেন এখানে মা ভুলে গেছিলো কী কী দিতে হবে, ওই জন্য মায়ের রেসিপি আমি একটা ডায়েরিতে লিখে আনি, ওইটা আমি উদ্ধার করে নিয়ে এলাম পরপর কী দিতে হবে বলে। দেন আমি এখানে কাগজটা কেটে নিয়েছি, যেটা আমি কোনোবারই ভালো করে কাটতে পারি না, ফুল ফুলভাবে কেটে দিয়েছি যা হোক করে। দেন এখানে চলে এসেছি ময়দা মেজার করতে। এখানে দু কাপ মতন ময়দা লাগবে। আগের বারে আটা দিয়ে কেকটা বানিয়েছিলাম, এবারে ময়দা দিয়ে বানাবো। এখানে আরেক কাপ রয়েছে, এটাকেও আমি চেলে নেবো ওই চা ছাঁকনিতে দিয়ে। দু কাপ ময়দা এখানে আমি নিয়ে নিয়েছি। আর দেন এখানে ময়দা দিয়ে আমি অ্যাডভান্স হোলি খেলে নিলাম, যাই হোক কাগজেতে। কাজ মানে তো শুধুই কাজ না, একটু ইয়ার্কিও করাই যায়। দেন এখানে ময়দাটাও দিয়ে দিলাম। আর এখানের মধ্যে দেওয়া হয়েছে গুঁড়ো দুধ, যেটা এবারে মায়ের নতুন সংযোজন, আমুল যে গুঁড়ো পাউডারটা পাওয়া যায় ওইটা। আর দেন একটু বাদামও খাচ্ছিলাম আমি আর ভাই বসে বসে, এবং ভাই পড়া উঠে পড়া থেকে উঠে পড়লো কেক বানানো দেখে। দেন এখানে দেওয়া হলো একটা ডিম, একটাই ডিম দেওয়া হয়েছিল। মেজারমেন্টটা আমরা আগের বারের মতনই রেখেছি। আর দেন এইটাকে ফেটিয়ে এভাবে সাদা করে নেওয়া হবে। দেন এখানে দেওয়া হবে, এটা হচ্ছে কফি না, কফির কৌটো রয়েছে অরেঞ্জ মানে কমলা লেবুর খোলাটাকে গুঁড়ো করে শুকনো করে গুঁড়ো করা, এটা আমি স্টোর করেছিলাম ফ্রিজেতে। ওইটা কেকে একটু নতুন ফ্লেভার দেবে বলে আনা হয়েছে, এটা বেশি দেওয়া হয়নি, অল্প করে দেওয়া হয়েছিল। দেন এখানে দেওয়া হলো পাতি লেবু রস।
আর দেন এখানে দেওয়া হচ্ছে সাদা তেল হাফ কাপ মতন, এখানে দিয়ে দেওয়া হলো সাদা তেল এবং ওটাও ফেটাতে লাগলাম। দেন অল্প করে দুধ আনা হলো, দুধটা কিন্তু ঠান্ডাতে যাবে, নাহলে লেবুতে কেটে যাবে। আর এখানে শুধু যে চিনে বাদামগুলো হয় ওইগুলোকে মা হাতে করে অল্প করে ভেঙে নিচ্ছে, ওইটা দেওয়া হবে। আর এইগুলো হলুদ ভেবো না, ওই যে বললাম কমলা লেবুর খোসা বাটা ওইটাই রয়েছে এর মধ্যে দিলাম। আর দেন এখানে দেওয়া হলো ওই যে গুঁড়ো দুধ এবং ময়দা মেশানো জিনিসটা। দেন এতে নুন আর এক চামচ ভর্তি করে খাবার সোডা, যেটা কেকটাকে ফুলতে সাহায্য করবে। আমরা এই উইকফিল্ডের খাবার সোডাটা ইউজ করি, তো ওটাই দেখিয়ে দিলাম। আর কিছু কাজ নেই, এখন দশ মিনিট ধরে শুধুই এই ব্যাটারটাকে ফেটাতে হবে। তার মধ্যে ওই টপিংসগুলো দিয়ে দিলাম আর অল্প একটুখানি মোরব্বা বাঁচিয়ে রেখেছিলাম, যখন কেকটা অর্ধেক পরিপক্ক হয়ে যাবে তখন ওপর থেকে দেবো বলে। দেন এখানে মা নুন দিয়ে গরমটা করছে এবারে কড়াটাকে, কারণ আগের বারে কাগজ দিয়েছিল আর কাগজেতে একটা ধোঁয়া গন্ধ হয়ে গেছিলো। সো এখানে তেল দেওয়া হচ্ছে, সাদা তেল দিয়ে বাটিটাতে কাগজটা বসিয়ে নেওয়া হচ্ছে। অল্প পরিমাণে তেল লাগবে। এবং এবারে এই মহার্ঘ কাজটা আমি করলাম, যেটা হচ্ছে বাটিতে ওই ব্যাটারটাকে ঢেলে নিলাম এবং ঠুকে ঠুকে বসিয়ে নিলাম, যাতে তলায় হাওয়া না থেকে থাকে, তাহলে নিচটা ফুটো ফুটো হবে কেকটার এবং দেখতে ভালো হবে না। এর মধ্যে এখানে কেকটা তৈরি হচ্ছে, এক ঘন্টা বাদে এসে দেখবো, মানে পঁয়তাল্লিশ মিনিট প্রায়। আর দেন এখানে গন্ধটা ভালোই ছাড়ছিল। দেন আমাদের আলু ভাঙা হচ্ছে, তো বাপি এসেছিলো বাড়িতে, আলুগুলো নামিয়ে দিয়ে গেলে এবং যেহেতু ভাই মাঠে গেছে, এখন মাঠে দাঁড়িয়ে থাকার জন্য জন্য ভাইয়ের জন্য জল দিয়ে দিলাম, বাপি চলে গেল ওখানে। এটাও আমি ব্লগে ইনক্লুড করে নিয়েছি, সারাদিন আর কিছু কাজ না থাকলে যা হয়। আমি আরও কয়েকটা কাজ করবো ভেবেছিলাম সেদিনকে, কিন্তু ওই কেক বানানোর চক্করে আমার কাজ করা হয়নি, জানি না কেন। আর এখানে এই যে বস্তা দুটো নামিয়ে দিয়ে গেছে, যাই হোক। আর এখানে আনা রেখে দিয়ে গেছে ছোটো ছোটো কয়েকটা আলু এবং তেজপাতা। যেখানটা আমাদের জমি আছে ওইখানে একটা তেজপাতার গাছ আছে, তো ছোটোবেলা থেকে আমি দেখি ওইখানে যখন আলু ভাঙা হয় তখন তেজপাতা আনে। তো এইগুলো হচ্ছে বাজারে কেনা তেজপাতা, যেগুলোর সাইজ মোটামুটি হয় এরকম ধরনের, এই ছোট ছোট। আর এই বাগানের একবারে মানে হাতে করে তুলে আনা তেজপাতার সাইজটা দেখেছো? এই তেজপাতা তো অনেক আর্ট করা আমি দেখেছি, এবং আমি সেলাই করতে গেলে যে ধৈর্যটা দরকার হয় আমার নেই, ওই জন্য আমি করবো না, রেখে দিলাম তুলে। ওইখানে কেকটা প্রায় অর্ধেকটা রেডি হয়ে গেছে। এখানে চার বস্তা মানে বাপি আরেক খেপ নামিয়ে দিয়ে গেছে। আর এখানে কেকের ভেতরে কাঠি ঢুকিয়ে দেখা হচ্ছে, কাঠির গায়ে একটু লেগে আছে, তার মানে কেকটা হতে আরও কিছুটা সময় লাগবে। আর দেন এখন কেকটা রেডি প্রায় হয়ে গেছে। ওপরটা এরকমই ছিল, টপিংসে যখন মা মোরব্বাটা দিচ্ছিল ওটা দেখাতে আমি ভুলে গেছি। যাই হোক, এই হচ্ছে কেক, যেটা জাস্ট লাঞ্চে বসবো তার আগে বার করা হয়েছে, যার ফলে আমি কেকটা খেতে পারলাম না, কিন্তু ভাই তারপর জেদ করতে কেকটা কাটা হলো একটু। আর ওর সবসময় রেটিং ভালোই হয়। দেন আমি দুপুরবেলা বসে বসে আলুগুলো এখানে বাছছিল বাপি, আমি ভাবলাম পায়ে একটুখানি ডিট্যানিং করা যাক, কারণ পরীক্ষা দিতে গিয়ে পাগুলোর যা ট্যান পড়েছে, জুতো পুরো ছেপে গেছে পায়েতে। যাই হোক, এই রেসিপি পরে আমি শেয়ার করবো কখনো, একটা ভিডিও আছে চ্যানেলে দেখতে পারো। কিন্তু আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে এক একটা পদ্ধতির থেরা মানে থেরাপি যাকে বলা হয়, অত কিছু স্ক্রাবার টাবার ইউজ করিনি। আর এখানে হচ্ছে ফেস প্যাক বানিয়ে নিয়েছিলাম, যেটা মুলতানি মিট্টি দিয়ে আমি প্রায়ই বানাই। আমি মেখেছি, ভাইও মেখেছে এবং এখানে মাও মেখেছে, মাকে মাখিয়ে দেওয়া হয়েছে শুধু বাপি বাদে। আর তারপর সন্ধ্যাবেলা আর কোনো কাজ ছিল না, ভাইয়ের মাথায় চুলগুলো হয়ে গেছিলো বড় বড়, ওই জন্য ভাইয়ের মাথায় আমি একাধিক ঝুঁটি বেঁধে দিলাম। যাই হোক, এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।